আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সে রজব মাস থেকে দোয়া শুরু করছে, মাওলা হে আমাকে রজব ও শাবানের বরকত দান করো এবং রমজান মাস পুষাইয়া রোজা রাখার তৌফিক দিয়া দাও। সামনে রমজান মাস আসতে আছে, এত দামি মাস আমার মাওলা পাক প্রত্যেকটা ফরজকে 70-এর দ্বারা গুণ দিয়া দিবে। আল্লাহ আমার প্রত্যেকটা নফলকে ফরজের সমতুল্য করিয়া দিবে। রমজান মাসে আমার মাওলা সমস্ত জান্নাতের দরজাগুলি খুলিয়া ফেলাইবে। এই রমজান মাসে আমার মাওলা জাহান্নামের দরজা বন্ধ করিয়া দিবে। এই রমজান মাসে আমার মাওলা শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করিয়া ফেলাইবে। আমার মাওলা প্রথম আসমানে ডাক দিবা, ও বান্দারা, বান্দারা আমাকে ডাক দে, আমি তোদের ডাকে সাড়া দিয়া দেবো। উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা আমার কাছে তওবা কর, আমি তোদের তওবাকে গ্রহণ করব। ও বান্দা আমার কাছে জাহান্নাম থেকে নাজাত চাবে, তোদের জাহান্নাম থেকে নাজাত দিয়া দেব। ও বান্দা আমাকে জান্নাত চায়, এমন জান্নাত তোদেরকে দিয়া দেবো, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এমন জান্নাত, এত সুন্দর জান্নাত আল্লাহ কবুল করিয়া নাও। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وعلى آله وبارك. সবাই দুরূদ শরীফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জামানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে, মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, পরে শিরক বেদাত দাবি করে আমি আলেম, এরকম আছে কি নাই? ব্যক্তি পূজা, কবর পূজা, এগুলি সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ বেদাত। কিন্তু দাবি করে আমি মারিফাতের লোক, আমি তরিকাতপন্থী, আমি শরিয়াতপন্থী। আসলে বেচারা জানি না শরিয়াত কি জিনিস, তরিকাত কি জিনিস, মারিফাত কি জিনিস, হাকিকাত কি জিনিস, ওই আল্লাহর বান্দা জানি না। কেউ বলেন আমি চিশতিয়া তরিকার লোক, অথচ নামাজ নাই, রোজা নাই, পর্দা নেই, এরকম আছে কি নেই? আমি আমার এই বাবাকে প্রশ্ন করবো, বাবা শোনো, চিশতিয়া তরিকা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নিসবতে যে তরিকা, সেই তরিকার নাম চিশতিয়া। আমরা তো চিশতিয়া লোক।
আমরা তোমার চিশতিয়া সাবরিয়া তরিকার লোক। আমি বাবাকে প্রশ্ন করবো, বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করছে? তা বাবা তুমি নামাজ কাজা করো কিভাবে? তুমি তার তরিকার লোক। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনে কি রোজা কাজা করছে? তা তুমি তার তরিকার লোকে তুমি রোজা ছাড়ো কিভাবে বলো তুমি? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কোনোদিন বেপর্দা হয়েছে? তা তুমি তার তরিকার লোকে তুমি বেপর্দা চলো কিভাবে? আমাকে বলো বাবা। মাইনুদ্দিন চিশতি রহমান সুদ খেয়েছেন? তুমি তার তরিকার লোকে তুমি সুদ খাও কিভাবে? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কি মিথ্যা কথা বলছেন? তুমি মিথ্যা বলো কিভাবে? আমাকে বলো। তার মানে তুমি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির তরিকার লোক না, তুমি মিথ্যা দাবিদার। কেউ বলে আমি কাদরিয়া তরিকার লোক। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বহু বড় আলেম ছিলেন, যেমন তেমন আলেম না, বহু বড় আলেম ছিলেন, বহু বড় আবেদ ছিলেন, বহু বড় আল্লাহর ওলি ছিলেন। তোমাকে প্রশ্ন করি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কোনদিন নামাজ কাজা করছে? রোজা ছাড়ছে? বেপর্দা হয়েছে? তুমি বেপর্দা কেন? তুমি নামাজ পড়ো না কেন? তুমি রোজা ছাড়ছো কেন? তুমি দাড়ি কাটছো কেন? তুমি মিথ্যা বলছো কেন? গাঁজা টানছো কেন? আমাকে বলো বাবা। আসলে শোনো, তুমি না কাদরিয়া তরিকার লোক, না চিশতিয়া তরিকার লোক, তুমি শয়তান তরিকার লোক। রাগ করিয়েন না, রাগ করার কিছু নাই, বুঝের বিষয় আছে। বা একটু সরেন আপনি, রাস্তায় এদিকে মানুষকে দেখতে পাবেন, এদিকে আমার সোজা করে না দেখতে পাবেন। এ ব্যক্তি তরিকা সম্পর্কে জানি না, তরিকা কি জিনিস? তরিকা শব্দের অর্থ রাস্তা, পন্থা, পদ্ধতি, প্রক্রিয়া, কিসের রাস্তা? দেখেন, অধিকাংশ মানুষ জানি না তরিকা কি জিনিস, মারেফাত কি জিনিস। শরিয়াতের তিনটা অংশ ফাল্গুন মাহফিলে কিছুটা আলোচনা করছে। দেখেন, খোদাই বিধান দুই প্রকার। খোদাই বিধান কয় প্রকার ভাই? আওয়ামরে তাকবিনি, আওয়ামরে তাশরীই। আওয়ামরে তাকবিনি ওই সমস্ত আহকাম বিধান, যেই বিধানগুলি কোন ফায়াকুনের আওতায়, কিসের আওতায় ভাই?
যেরকম আসমান কিভাবে চলতেছে, কিভাবে উঁচা হয়েছে, আল্লাহ বলছে কুন হয়ে যাও, ফায়াকুন, আসমান উঁচা হয়ে গেছে। বাতাস কিভাবে চলতেছে, আল্লাহ বলে কুন, বাতাস জারি হও, ফায়াকুন, বাতাস জারি হইতেছে। বুঝাতে পারি? পানিকে আল্লাহ বলছেন কুন, জোয়ার হও, ফায়াকুন, জোয়ার হইতেছে। তার মানে এই সমস্ত বিধান আল্লাহর আওতাধীন, এখানে মানুষের কোনো হাত নেই, কোনো হাত নেই, কারোর কোনো হাত নেই, এই সৃজনের উপরে কার কোনো হাত নেই। এই সব কিছু চলতেছে কার হুকুমে? এইটার নাম হল আওয়ামির তাকবীরি, আর এখন আওয়ামির তাশরীই। আল্লাহ পাকের শরী আহকাম। আওয়ামির তাশরী কাকে বলা হয়? যে সমস্ত আহকামগুলি, বিধানগুলি আল্লাহ পাক নবীদের মাধ্যমে, কার মাধ্যমে? নবীদের মাধ্যমে তার বান্দাদের উপরে নাযিল করেছেন। যে আহকাম কি হইছে আপনি কি হইছে এরকম করতেছেন কেন? কেন দিই কেন? যেই আহকামগুলি, বিধানগুলি কাদের মাধ্যমে? জোরে বলেন, কাদের উপরে? আল্লাহ পাকের বান্দাদের উপরে আল্লাহ পাক নাযিল করেছেন, অবতীর্ণ করেছেন। যে আহকামগুলি পালন করা সম্পূর্ণ বান্দাদের ইচ্ছা। কাদের ইচ্ছা?
বান্দার ইচ্ছা।
বান্দা ইচ্ছা করলে আহকামগুলি পালন করতেও পারে, না করতেও পারে, করতেও পারে। খুব ভালো করে বুঝবে, এই মাসালাটা বুঝলে হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে, লক্ষ সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এখন যে কথা বলবো এটা মাথার মধ্যে রাখবে, বাচ্চারা বুঝবে, সহজ করে দেবো, এখন একেবারে সহজ। যেই বিধানগুলি কাদের উপর নাযিল করছেন, ভুলে গেছেন কিন্তু, এই কালা জামা কাদের উপর নাযিল করছে?
নবীদের উপর, নবীদের উপর,
বান্দাদের উপর। কাদের মাধ্যমে? জোরে বলেন, কাদের উপরে? যে আহকামগুলি, নিয়মগুলি, কানুনগুলি, আইনগুলি মানা এবং না মানা সম্পূর্ণ বান্দাদের ইচ্ছাধীন। কাদের ইচ্ছাধীন? বান্দা ইচ্ছা করলে মানতেও পারে, নাও মানতে পারে। যদি পালনীয় আদেশগুলি বান্দা পালন করে, নিষিদ্ধ আদেশগুলি যদি বান্দা বর্জন করে, বান্দা মুমিন, মুসলমান, মুত্তাকিন, আবেদিন, সলিহিন, কানিতিন, বিভিন্ন গুণে গুণান্বিত হয়ে বান্দা জান্নাতে চলে যায়। কোথায় চলে যায়? জোরে বলে
জান্নাতে।
আর পালনীয় আদেশগুলি যদি বান্দা পালন না করে, বর্জনীয় আদেশগুলিতে বন্দা বর্জন না করে বন্দা কাফের, মুশরিক, ফাসিক, জালেম, বিভিন্ন গুণে গুণান্বিত হয়ে বন্দা জাহান্নামে চলে যায়। এই আহকামগুলির নাম কি? আহকামের তাশরীই, শরী বিধান। কি বিধান? জোরে বলেন। এই যে শরিয়া, শরিয়া শোনেন না, শরিয়া শব্দের অর্থ কি? রাস্তা। শরিয়া শব্দ কি? কানুন, নিয়ম, আইন, পদ্ধতি, প্রক্রিয়া। এই যে শরিয়া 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 শরিয়া। নামাজ কোন পদ্ধতি পড়বেন? এই পদ্ধতি, এর নাম শরিয়া। রোজা কোন পদ্ধতি রাখবেন? এই পদ্ধতি, এর নাম শরিয়া। কথা বুঝাতে পারি না। আপনি কিভাবে ঘুমাবেন? এই পদ্ধতি, এর নাম শরিয়া। পানি কিভাবে পান করবেন? এই পদ্ধতি, এর নাম শরিয়া। ব্যবসা কিভাবে করবেন? এই পদ্ধতি, এর নাম শরিয়া। কথাটা বুঝাতে পারি না। কিভাবে চলবেন, অর্থাৎ আপনার জিন্দেগি কিভাবে চালাবেন, প্রত্যেকটা ক্ষেত্রে একটা আইন আছে। কথাটা বুঝাতে। আচ্ছা, ঘরের থেকে আপনি যখন নামবেন কোন পা দিয়ে নামবেন? ঘরের থেকে যখন নামবেন, ঘরের থেকে যখন নামবেন বাম পা, ঘরে যখন ঢুকবেন, আচ্ছা বাম পা দিয়ে নামিয়ে কাজটা কিভাবে করবেন বলেন? এটা অনেকেই জানি, এটা জানার দরকার আছে। বাম পা দিয়ে নামছেন, এরপর ডান পা বের করছেন, এবার পাও সমান হয়ে গেছে। কথা বলছেন, পা কি হয়ে গেছে? এবার ডান পা সমান, বুঝাতে পারছি? আচ্ছা, বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে? বের হবেন কানুন, নিয়ম। যদি আপনার বাথরুমে ডান পাও দিয়ে ঢুকেন, বাম পাও দিয়ে বের হন, বাথরুম হবে না তা না, বাথরুম হবে, লেকিন শরিয়াত অনুযায়ী হয়। কথাটা বুঝাতে পারি না। কি অনুযায়ী হয় নাই ভাই? শরিয়াত। তোমার বাথরুম হয়ে গেছে, কিন্তু শরিয়াত অনুযায়ী। আল্লাহ, আপনি পানি পান করছেন, বিসমিল্লাহ করেন নাই, তিন ঢুকে পান করেন নাই, বসিয়া পান করেন নাই, ধীরে ধীরে পান করেন নাই, পানি পান হবে না?
হবে।
কিন্তু কি অনুযায়ী হয়? এই তো আপনি ঘুমাইছেন, ঘুমাবার সময় ঘুমাবার দোয়া করেন না, প্রথমেই আপনি বাম খাইতে শুনছেন, আপনার ঘুম হবে না?
হবে।
কিন্তু কি অনুযায়ী হয় না? এর নাম শরিয়া, এর নাম শরিয়া। আপনার বাচ্চা হয়েছে, বাচ্চাকে আপনি কলেমা পড়েন নাই, তাহানিক করেন নাই, আকিকা দেন নাই, নাম রাখেন নাই, সব কিছু বাচ্চা বড় হবে কি হবে না? কিন্তু কি অনুযায়ী বড় হবে না?
বুঝলেন তো শরীয়তটা কি জিনিস? এর নাম শরীয়ত। অর্থাৎ আমরা ছোটবেলার থেকে, জন্মের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, ধরে এক মাস মারা গেছে, ঠিক আছে, আর মারার পরে কবর খুইদা দাফন দিয়া দিচ্ছেন, চাপা মাটি দিচ্ছেন, দাফন হয়েছে কি হয় নাই?
হয়েছে শরীয়ত অনুযায়ী।
শরীয়ত অনুযায়ী হয় নাই। এর নাম সুম্মা জাআলনাকা আলা শরীয়ত মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি'হা আল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক আল্লাহ নবীকে বলেন সুম্মা জাআলনাকা আলা শরীয়তিন মিনাল আমর আই মিনাদ দ্বীন, দ্বীনের মধ্য থেকে আপনাকে যে শরীয়তের উপর প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবি'হা, আপনার সেই শরীয়ত অনুসরণ করুন। কিসের? ফাত্তাবি'হা, সেই কানুন, সেই নিয়মের অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবি'হা আল্লাযীনা লা ইয়ালামুন, যারা খেয়াল খুশি অনুযায়ী মনে যা চায়, জাহেল, মূর্খ, এলেম নাই, মনে যা চায় তাই বলে, খবরদার তাদের অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবি'ু আল্লাযীনা লা ইয়ালামুন। আকওয়া মানে আইওয়া ইনাফ, মনে খেয়াল খুশি যা মনে চায়, মনে যা চায় বলছে, মনে যা চায় আইন বানাইছে। জাহেল, লা ইয়ালামুন, যারা জানে না, খেয়াল খুশি অনুযায়ী কথা বলে, আপনার তাদের অনুসরণ করবেন না।
হইয়েন না,
কি বলছে? জোরে বলেন, কাকে বলছে?
আল্লাহ।
নবী। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ওয়া লা তাত্তাবি'ু আল্লাযীনা লা ইয়ালামুন। কি বুঝলেন? যদি নবীর উপর শরিয়ত মানা ফরজ হয়, তা আপনার আমার অবস্থাটা কি? আপনার মারিফতের উঁচু দরজায় চলে গেছেন। ওরে জাহেল, ওরে মূর্খ, ওরে বেয়াকুব, তুমি এত পাগল কেন বাবা? তুমি এত জাহেল কেন বাবা? কি বলছিলাম? আল্লাহ পাক নবীদের মাধ্যমে তার বান্দাদের উপরে যাহা কিছু নাযিল করছেন তা পালন করা এবং নিষিদ্ধ বস্তুকে বর্জন করা, এর নাম কি? সেগুলো পালন করা এবং না করা কার ইচ্ছা?
আল্লাহর ইচ্ছা।
বান্দা ইচ্ছা করলে বান্দা ইচ্ছা করলে বুঝাতে পারি না।
করতে পারবে, নাও পারবে, নাও করতে পারবে।
যেমন আমি একজন মানুষ, আমার মধ্যে দুইটা এখতিয়ার আছে আর একটা এখতিয়ার আমার মধ্যে নেই। দুইটা ইচ্ছা আমার মধ্যে আছে আর একটা ইচ্ছা আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন, হায়াত আপনার সাথে সম্পৃক্ত না?
জি।
না আমার সাথে? আপনার সাথে। আপনার হায়াত কার সাথে সম্পৃক্ত?
আমার লগে, আপনার লগে।
আমার হায়াত আচ্ছা বলেন তো, আপনি কয়দিন বাঁচবেন কিনা বলতে পারেন? দেখেন, হায়াত আপনার সাথে সম্পৃক্ত, কিন্তু আপনার এখতিয়ার না, আপনার ইচ্ছা না। আপনি এতদিন বাঁচবেন না না বাঁচবেন, ইচ্ছা আপনার। কথা বলেন না কেন? উঁচা লম্বা কার সাথে সম্পৃক্ত?
আপনি কতটুকু উঁচা হবেন, কতটুকু খাটো হবেন, তার সাথে সম্পৃক্ত। কিন্তু দেখেন আমি কতটুকু উঁচা হবো, আমি কতটুকু খাটো হবো আমার সাথে, কিন্তু আমার এখতিয়ার নেই। আমি খাটো হবো উঁচা হবো আমার ইচ্ছা। খুব ভালো সুন্দর হওয়া এবং না হওয়া কার সাথে সম্পৃক্ত? কিন্তু আমি সুন্দর হবো না কালো হবো, এটার ইচ্ছা আমার মধ্যে নেই। আল্লাহ কি আজীব জানেন। সুস্থ এবং না সুস্থ কার সাথে সম্পৃক্ত? অথচ আমি সুস্থ থাকবো না অসুস্থ থাকবো আমি জানি না। আজীব ব্যাপার। রেজেক কার সাথে সম্পৃক্ত? অথচ আমি আগামীকাল খেতে পারবো কি পারবো না আমি বুঝতে পারি না।
জানি না,
দেখেন আমার সাথে যা সম্পৃক্ত এরকম হাজারো জিনিস আছে যার এখতিয়ার ইচ্ছা আমার কাছে নেই। আবার কিছু জিনিস আমার সাথে সম্পৃক্ত যার ইচ্ছা আমার কাছে আছে। যেমন সবাই বলেন সুবহানাল্লাহ। কি পড়ছেন সবাই নাকি এর মধ্যে? সবাই পারেন সুবহানাল্লাহ। আমি কিন্তু পড়িনি, আপনারা পড়ছেন। আমি আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ পড়ার ইচ্ছা করছেন, পড়তে পারেন নাই? আমি না পড়ার ইচ্ছা করছি, আমি কি না পড়িয়া পারি নাই? না, আমার মুখ আল্লাহ পাক করে বলেন পড় না, আল্লাহ পাক আমাদের মুখকে বন্ধ করে দিছে, বন্ধ কর। কথাটা বুঝতে পারলাম। আপনি দাঁড়ান, বসেন বসেন। আমি তো দাঁড়াইলাম না, উনি দাঁড়াইছে। উনি দাঁড়াবার ইচ্ছা করছে, দাঁড়াতে পারে নাই। উনি বসার ইচ্ছা করছে, বসতে পারে নাই। না, আল্লাহ পাক চাপ দিয়ে রাখছে, খবরদার খবরদার দাঁড়াতে পারবি না। আবার যখন বসার ইচ্ছা করছে, আল্লাহ পাক খবরদার দাঁড়ায় থাক। হয়েছে নাকি? মানিটা কি ভালো মতো বোঝার চেষ্টা। আমার সাথে কিছু জিনিস সম্পৃক্ত যার ইচ্ছা আমার না, আবার কিছু জিনিস আমার সাথে সম্পৃক্ত যার ইচ্ছা আমার। আমি দাঁড়াবো না বসবো, ঘুমাবো না ঘুমাবো না, খাবো কি খাবো না, বুঝাতে পারি নাই। তা এমন জিনিস আছে যা আমার সাথে সম্পৃক্ত, ইচ্ছা আমার না। আবার এমন জিনিস আছে আমার সাথে সম্পৃক্ত, ইচ্ছা আমার। আল্লাহ পাক তো এই ইচ্ছাটা তো আল্লাহর ইচ্ছা রাখতে পারতেন। যেমন আমি দাঁড়াবো কি দাঁড়াবো না, কার ইচ্ছা? আমি ঘুমাবো ঘুমাবো কার ইচ্ছা? আমার ইচ্ছা রাখলেন কেন? বুঝাতে পারছি? এখানেই মাসাল। কিছু জিনিস আছে আমার ইচ্ছা দিন না, কিছু জিনিস আছে আমার ইচ্ছা দিন। যদি আমার এই কাজগুলিও আল্লাহর ইচ্ছাধীন হইতেন, রাখতেন, এটা পরীক্ষা হইতে পারে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করতে চাই ইচ্ছা শক্তি পেয়ে কি আমার কথা মানো কি আমার কথা মানো না, কি আমার কথা শুনো কি আমার কথা শুনো না, কে নামাজ পড়ো কে নামাজ পড়ো।